হতা হওয়া ফরিবো। তোঁয়ারা যদি হুনো, তইলে হইয়ুম, ন হইলে আস্তে গরি ঘরত যাইয়ুম, বাজি অক্কল। কিয়ল্লা? আঁই অ বাজি, শাহবদ্দিয়ার মা বইন অলরে মাইনষরে আঁই বেশি ডরাইর এহন। বেশি ডরাইর অ বাজি অক্কল। কিয়ল্লা? এই শাহবদ্দিয়াল্লা বুলি মন্ত্রী অলর ফথ ন ধরি দে হনো মন্ত্রী নাই। রাস্তা যিবা আজিয়া গরি দি পদ্মা সেতু। ওড়িয়ার পদ্মা সেতু, আঁরার পদ্মা সেতু, ইবার মাঝে এখনো টিকটক চলে না নাকি ন চলে হঅ? অয় নে? এই শাহবদ্দিয়াল্লা বুলি আঁর রাত দিন ঘুম ন আসে। সংসদর মাঝে হইয়ি দে, স্যার, বেশি কিছু ন চাই, উগ্গুয়া লিপস্টিক মার্কার রাস্তা চাই। কি চাই? উগ্গুয়া মাইয়াফুয়ারে পরিপূর্ণভাবে তুঁই সাজাইয়ো, মেকআপ দিয়ো, ঘড়ি দিয়ো, স্বর্ণ দিয়ো, শাড়ি ফিনাইয়ো, দামি দামি বেক্কিন। উগ্গুয়া 20-50 টিঁয়া যদি লিপস্টিক ইবার মাঝে ন লাগাইলে, ইবারে বুঝা ন যাইবো, বাজি অক্কল হই ফারো নে নাকি ন ফারো হঅ? আঁর চাচি তারা বুড়া হালিও লিপস্টিক দে। ফুয়াইন্তর হতা বাদ দও। হলে তুই ভালা লাগি বেলা দে দে। তইলে সংসদত তো বক্তৃতা দিলাম। জিরো পয়েন্ট হদে হন্নান ইয়ান হুনো না তোঁয়ারা, জিরো পয়েন্ট, জিরো পয়েন্ট হদে ইয়ান হরে। এই ইয়াত উগ্গুয়া আঁরার ইবা রাস্তা দিলিয়া পশ্চিম তো রাস্তার মাঝে, মাথার মাঝে উগ্গুয়া জিরো পয়েন্ট উগ্গুয়া রাস্তা আছে, চাইলে তোঁয়ারা জিরো পয়েন্ট বুলি হই। এরে মেডি আগাগোড়া ভরাই ফেললি, জিরো পয়েন্ট পর্যন্ত। তো জিরো পয়েন্টর একুল আছে দে কি পয়েন্ট? রাস্তা তো জিরো পয়েন্ট পর্যন্ত অইয়ে দে না। এই জিরো পয়েন্টর একুল আছে দে কি পয়েন্ট? এই বললে লিপস্টিক সড়ক। যারা শিক্ষিত ফুয়াছা এরা আছো, মা বইনাইনর ফুয়াছা, শিক্ষিত ফুয়াছা আছো, সংসদর মাঝে আঁই বক্তৃতা দিলাম, মাননীয় স্পিকার, জিরো পয়েন্ট পর্যন্ত আমার রাস্তাটা গেছে, কিন্তু এই রাস্তা যদি শাহবদ্দি পর্যন্ত না যায়, তাহলে একটা পরিপূর্ণ সুন্দর উপভোগ করা যাবে না।
ঠিক।
সেই হিসাবে আমি অনুরোধ করব, স্পিকার উগ্গুয়া মাইয়াফুয়া আইস্যে, মাননীয় স্পিকার, আপনাকে সবচেয়ে সুন্দর লাগে, কিন্তু তার চেয়ে বেশি সুন্দর যদি একটা লিপস্টিক যদি মুখে দেওয়া হয়, তার চেয়ে বেশি সুন্দর। ঠিক আমার রাস্তাটা জিরো পয়েন্ট থেকে শাহপন্তির থেকে ঘুরাইয়া টেকনাফ পর্যন্ত নিয়ে গেলে আরো সুন্দর হবে। স্পিকার হদ্দে আবার লিপস্টিকর হতা গেলে আসে। আমাদের জিরো পয়েন্ট তো 5 কিলোমিটার দক্ষিণে যাইলে মতো ঘুরাই দিলে মতো উজু উজু। ইক্কানা গরি বাদ দিলে সুন্দর লাইবো না? রাস্তা ইবা ইক্কা তো নইলে সুন্দর লাগে না? হন। হই রাস্তা লই আইস্যি। দিয়ালাত্তু টেকনাফত্তু যদি বউনিয়া আ ফরে, হ্নীলাত্তু বলই আ ফরে, হোয়াইক্যংত্তু আ ফরে, রাস্তা ইবাত্তু বর্মা দেহাই দেহাই, বর্মা দেহাই দেহাই, ইক্কাত্তু গলি বাদিয়ে। নাকি ন হঅ? 24 ঘন্টা ফছিমত্তু আইয়ে, একে নইলে মাঝেত্তু আইয়ে, একে ফুবত্তু যাই ন ফারে ন বাজি অক্কল, নাকি ন হঅ? 145 কোটি টিঁয়ার হাম চলের। চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান হদে চিনে না? চিনে না গিয়ান হঅ? ন চিনে। কিয়া? হাম যার তার। এই যে এক্কান হাম দিয়ে ইয়তা। হন্নাত হাম দিয়ো? ইয়ানে ইয়ান হাম দিয়ো নে? ন মাতো কা, আত্তা তুলি ন জানো। হন্নান দিয়ো দেখা। উপজেলা চেয়ারম্যান বাপ দাদা 14 গুষ্টিয়ে হালিয়া শুরু গরি ফারিবো না হঅ? তে বাদে তার বাপ দাদা 14 গুষ্টিয়ে শুরু ফারিবো না হঅ? হালিয়াত্তু দেখা হাম ইয়ান শুরু গর। হালিয়াত্তু দি আজিয়া কি বার? এ, গফুর আলম আছে না রে? গফুর আলম আছে না হনো? গফুর আলম তাইলে হালিয়াত্তু ইট ফেলা ফরিবো রে। ড্রেন কিভাবে গরিবা, তোঁয়ারাত্তু যেন্দিল্লা গরিবা, আঁরে দোষ ন দিবা। অয় নে? চেয়ারম্যানরে দায়িত্ব দিলাম। আর উগ্গা জিনিস চাইতিও, ইবা এক্কান জিনিস চাইয়ে, এদিন ইয়ান তোর দায়িত্ব। বিজিডি চইল্লি, ও বিজিডি হইয়ে অক্কল, তোঁয়ারা 2000 যদি জামাই বউ যদি ভোট দিলে 4000 ভোট অইতো, ভোট দিয়ে দে 3000। যার বাপ দাদা 14 গুষ্টি হনদিন সিলে হবাজি সিলর গুস্ত হাইয়ো না তোঁয়ারা? হাইয়ো না? এ সিলরে ভোট দি সিলি আছে নে? ভোটর পরে পর্যন্ত তোঁয়ারা দেখা গইজ্জে না? ন চিনার মাঝে বেগ্গিনে সিলরে ভোট দি, দুঃখ নাই, মাফ গরি দি। অ বাজি অক্কল, দই হাইয়ো, চুন ন হাইয়ো। কি হাইবা? দই। আকো, দই হাইয়ো, চুন ন হাইয়ো বাজি অক্কল। চুন হাইলে গাল এরে যাইবো গই, দই হাইলে মনত শান্তি ফাইবা। অনে নাকি না হঅ? কি আইয়ো, সিল গিয়ে গই, রাতি উগ্গা ফেঁচা আইয়ে, তার ফুয়াতি ফেঁচা ছ হদুন আইয়ে। আইয়ে নাকি ন আইয়ে হঅ? দিনত ন আইয়ে, রাতি আইয়ে দে ফেঁচা ছ অক্কল। ও ফেঁচা ছ অক্কল। তোঁয়ারারে হই যাই। তোঁয়ারারে বানাদ্দে মুনাফেক লীগ। তোঁয়ারা আওয়ামী লীগর লীগ ন, তোঁয়ারা মুনাফেক লীগ। আজও গুরা ফুয়া, শেখ হাসিনা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, নৌকা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। স্লোগান হিবা মারি মারি মুনাফেকি হাম গরের, ওরা নৌকার বিরুদ্ধে ভোট গরের। তোরার ইমান ঠিক আছে না?
নাই।
তিনজনে কোরআন শরীফ ধইজ্জিলাম, বাজি অক্কল, আঁই, আলম, ফুসার লইবা, নূর বশর তিনজনে কোরআন শরীফ ধইজ্জিলাম। এরা তো সব মেম্বার, এরা তো জাফর চৌধুরী, সব মাঝে শপথ গরি দে, আঁরা তিনজনে আর একজনে আরেকজনর বিরুদ্ধে রাজনৈতিকভাবে আঁরা ইয়া ন গইজ্জুম। একজনে একজনে ফেলাই ন যাইয়ুম। শফি মেম্বারে এই নূর বশররে হদ্দে, ও ফুত, যদি ইবা কি জানন নে রাই ফারিবি নে? হনে হদ্দে?
বাবে।
যদি মিছা হতা আলমরে প্রশ্ন গরি উত্তর দে, এমপি বদিয়ে হতা দিলে হয় নাকি না তুই হ। ফুসার লইবা। ইতারা কোরআন শরীফরে ন মানে। ইতারা মানে দে তারার এক্কান পদবি আছে, তো যুবলীগর সভাপতি, আওয়ামী লীগর সভাপতি, হিন বেচি বেচি হা দে, তারার হনো ব্যবসা আছে না?
নাই।
ব্যবসা তাইলে হন আঁর মতো সামনত্তু আনি, হালিয়াত্তু শুরু গরি ফেলা, তারা হঠাৎ বাপ দাদা চৌদ্দ গুষ্টি পারে না চাই। রাতিয়া রাতিয়া হাম যিবা শুরু গইজ্জস, তুই আইজো ঘুমত থাই গিয়স গই। এই ইবা নুর হোসেন, তিয়া। যদি মিছা হতা হস, ও ভাই, সাবদিয়ার মানুষ জুতার মালা বদিরে দিবা। নুর হোসেন, যদি তুই মিছা হতা হস, কি অইলো? তুই এরিয়ার, আল্লায়ে তোরে এরিয়ার জিম্মাদার বানাইয়ে। অয় নে? নাকি নাই হ? ইতে সাবরাঙর জিম্মাদার। আঁই বদিনার বউ উখিয়া টেকনাফর জিম্মাদার।
ঠিক।
এই সাবরাঙর মাঝে ইতে অইলদে আলমর ফ্রেন্ড, ক্লোজ বন্ধু। ও বন্ধু, ইবা তো দুধ খাইয়া বন্ধু ন।
তোর দুর্দিনর বন্ধু আছে দে ইবা। আলমর দুর্দিনর বন্ধু তে। অয় নে নাকি না হঅ? হিতে ইতেরে ফেলি, চুর গরি, ইতে হই ন ফারে গরি। ও সাবারাঙর মুরব্বি অকল, শিক্ষিত যুব সমাজ, উলামায়ে কেরাম যারা আছো, আঁর হতা লেখি লও। তোঁয়ারা সাবারাং লই হিতে বেইমানি গইজ্জে। কিরে বেইমানি গইজ্জে? উন্নয়ন লই, সাবারাং লই বেইমানি গইজ্জে। যদি ন অইলে আঁর সামনে তো তারে বক্তৃতা দি ডাকো, চেয়ারম্যানর সামনে তো ডাকো, তারে বক্তৃতা দি বেইমানি গইজ্জে দে ন গরে? 56 লাখ টিঁয়া দিয়ে দে তারে, 6 কোটি টিঁয়ার মাঝে 56 লাখ টিঁয়া দে তারে, তারে সাবারাঙল্লা টিঁয়া দিয়ে দে 56 লাখ। বাকি টিঁয়া তে কন্ট্রাক্টরি গরি, মানুষ কন্ট্রাক্টরি গরি 40% গরি টিঁয়া নিয়ে গেল, ওরা হই পারন না? 56 লাখ টিঁয়া দিয়ে না নাকি না, দেখো মিছা হতা ন হস। তুই বা হন্দিল্লা বন্ধু, বন্ধু, তুই আঁর সামনে তুলতি, ওগো হতা ন ওয়া। জ্বইলা যায়, ফাইট্টা যায় বুলি উগ্গা মমতাজর গান আছে। আমার বাড়ির সামনে দিয়া, হ্যাঁ, কি হয় রে, উগ্গা হতা নাই নিয়ে ফাইট্টা যার, নুর দিয়ে ফাইট্টা যার, হই ন ফারে দে। অয় নে নাকি ন হঅ? হনে মিছা হতা ন হঅ?
না, মিছা হতা ন হঅ।
সাবদিয়ার উন্নয়ন লই বেইমানি গইজ্জে দে বাজি অক্কল। ও সাবদিয়ার মানুষ, নইলে তারে মিটিং গরি আইতো হয়তো হঅ। তুই 56 লাখ টিঁয়ার, 6.5 কোটি টিঁয়ার মাঝে সাবরাং অইলে বড়, তারে দিয়া ফরিবো দে 2 কোটি, তুই তারারে দিয়স দে 56 লাখ, বাকি টিঁয়া লই হড়ে গইল্লস ন? হস না যে এক্কানা গরি আঁই হদে, তুই যে ভোট খুঁজছস, আঁই হাগজ হলমে প্রমাণ গইজ্জুম। কি দি? মিছা হতা অইলে বা অক্কল যেদুন ঠেঙর স্যান্ডেল আছে আঁর গলা দি ফেলিবা। হতা বুইজ্জো না? ইতে কেনে সাবারাঙত্তু ভোট খুঁজতে যায়? আর নয় সাবদিয়া কেনে তার ভাইয়রে ভোট দে? যদি মিছা হতা হঅ, হাশর কিয়ামতর দিন তোঁয়ারার গুরা অইয়ুম। আর যদি সত্য হতা হঅ, জাফর চেয়ারম্যান লগে দোয়া গরিবা উন্নয়নল্লা। এইবারও 1000 কার্ড বেশি দিয়ো। অনে, ঈদত, ঈদত 6000 দিয়ুম দে, এরে বিজিডি। মা বইনাইন অক্কল, এদুন চইল হাবাই আঁরে যে ভোটটা ন দিলা, ন বুঝিলা তোঁয়ারা, সারা জীবন ভর তোঁয়ারাল্লা দই আনিলাম। তোঁয়ারা চুন দেখি হদে দই ফেলি চুন হাইয়্যে মত্তন তোঁয়ারার গালর মাঝে বেড়াই গিয়ে গই, আর হনো দোষ নাই। আঁই মাফ গরি দিয়ি বেক্কুনরে। কিন্তু উন্নয়নল্লা যারে দরকার, তার হতা হুনা ফরিবো। ফরিবো না? আঁই উন্নয়ন গরি আইন্নম, নুর হোসেনরে দিম, নুর হোসেনে তোঁয়ারে বরাত দিবো।
যদি হম বেশি অয় না, ইন গুনার দিন। রাস্তাঘাট ইন হঅ দে, ইন আঁরার মাঝে গরিবার এমপি, আঁরাত, আঁরাত। কিয়ে গরিবার দে? ন মাতো কা? এমপি আঁরাত গরিবার দে। আঁই বদি ইয়া হই, খালি এত্তর দিবা শুরু গরি ফেললা। অয় নি? অয় নি? ড্রেন গরি, মেডি তুলি দি, ঝড়র মাঝে দে ফুয়াইন্তর ঠেঙর মাঝে ফানি ন লাগে গরি দিয়ে নোটিশ। টিঁয়া দঅনর দায়িত্ব বদির। দুলানর দায়িত্ব হাক্কুর? অয় নে? ভাত রানি হাবানর হাজ অইলদে মোর চাচির। বেক কিছু আইন্নো। 2 টিঁয়ার বিড়ি ন আইলে মোর চাচি গুস্সা অই যাগই। অয় নে নাকি না হঅ? হদে মরার বেড়া বেক্কুন আইন্নস, শুধু মাল্লা 2 টিঁয়ার বিড়ি আনি ন ফারর দে নাকি? অয় না হাক্কু? নাকি না হঅ? এই যুগ আইস্যে দে হিবা, চিন্তা গরা ন ফরিবো। শাহপরীর দ্বীপর যেদুন উন্নয়ন আছে, মাত্তু ফুয়াইন্দে ভাত চা দে। মায়ে গরনিরে হঅ দে, ইতারে তো ভাত দে, গুছানা বুট লাগি দে, ফুয়াত্তু হঅ নাই। হঅ নে? ইতা অইলদে সাবারাঙর মা। আঁই অইলাম দে এমপি, সংসদর মা। আঁর হাম অইলদে আনি দঅন, ইতার হাম অইলদে বাড়ি দঅন। এমপির হাজ কি? আনি দঅন। চেয়ারম্যানর হাজ কি? বাড়ি দঅন। এহন বাড়িয়া, যিবা বাড়িয়া দি, ইবা হনো খারাপ নে? থিয়ো না কা গরি থিয়ো না, ইবা হনো খারাপ নে? ইবা খারাপ নে হঅ? বউত জনে বউত হতা হঅ। হদে রূপে নয়ন বুলে দে বাজি অক্কল। কি বুলে? রূপ তাইলে চোখ বুলে দে। রূপ দেখিলে চোখ ফাগল দে, গুণ দেখিলে মন ফাগল। অয় নে নাকি না হঅ? ইবা অইলদে আঁর গুণী। হনিক্কা টিঁয়া হাইয়ে দে যদি, এই যদি সাবরাঙত যদি মার ফোয়া থাকো, তোঁয়ারা হই দে হনো বিচার আচারে হনিক্কা টিঁয়া হাইয়ে দে এরকম। হাইয়ে নে? হঅ। না। ইতা হে চেয়ারম্যান ন। কিয়ল্লা? বদির ফোঁয়াত সোনার ফোঁয়াতি। অত সোনা টোনা কিন্নো নে ফোয়াছার বিয়ার মাঝে? নাকি ন কিনো হঅ? সোনা কিনতো যাইবার সত 500 কিনা ফরে বাননি সহ। নাকি ন হঅ? সোনা কিনিবার সত 500 বাননি সহ কিনা ফরে। তইলে সোনা ইয়ার দাম বেশি অ, ফাইনর দামও সোনার দাম অ, অয় নে? নাকি না হঅ? সোনা বেচিতে যাইবার সময় তো হইবো দে, 1 আনা হাত, 2 আনা হাত বানিয়ে হঅ নে? বেচিবার সময় তো বাদ দে। কিনিবার সময় কিনা ফরে। আঁই ইবারে কিনি তোঁয়ারার হাছে রাখি দে। হনরে? ইবারে। সুন্দর লাগে না চঅ চাই?
লাগে নে? ওরে এক্কা গরি থিয়ো না, চেয়ারা দগদগা, এক্কা গরি থিয়ো না। ইবা এক্কা গরি চাই লও। যিক্কাত্তু লাল, আর কি কেস? এই মানুষ ইবা এবার থিয়াইবো দে আর ন থিয়াইবো। যিক্কাত্তু লাল, হিক্কাত্তু হারি দিয়ুম আঁই মানুষ ইবারে। এরে যদি ভুল গইল্লে, আঁই বদি জিম্মাত আছি। কি আছি? গছি লইয়ো নে? নাকি গছি ন লও? তাই আবার আত তুলনি বেশ কম আছে। অবাজি অক্কল, ইয়ান অইলদে ডাঙ্গর ফারা। অয় নে? 645 ভোট দিয়ে দে মরে। 500 ভোট ফাইয়ে দে ইগলে, বইয়ো। আঁরে ভোট দিয়ে দে 645, এর আঁর মানুষ আছে 645। ইগলর মানুষ আছে 505। অবাজি অক্কল, যারা হাই ন চঅ, ইগল হদে জিনিস আকাশের উপরে থাকে, মানুষ নিচে থাকে, মানে বাসা নিচে থাকে, নাকি ন হঅ? ইগল হদে হিবা বেক্কিনর গুস্ত হা, অয় নে নাকি ন হঅ? তার গুস্ত তে ন হা। হা নে? ইগলর গুস্ত ইগলে ন হা, ইগল বেক্কুনর গুস্ত হা। ইয়াই অবাজি অক্কল, আইস্যে দে ফেঁচা উগ্গুয়া। ফেঁচার ফুয়াতি চাইরগো উল্লা সো আছে। ইতা দিনত ন আইয়ে, রাতি আইয়ে দে। আঁর সময় মাঝে উগ্গুয়া মিটিং গইজ্জে, সাবারাঙর মাঝে। ইগলে ফেঁচা, ইগলে উগ্গুয়া মিটিং গইজ্জে, সাবারাঙর মাঝে ফুয়াতি ফেঁচাইও আছিল। ফেঁচা দে ইগলে দুয়া।